বাঙালির সেরা উৎসব মানে দুর্গাপূজা। দুর্গাপুজোতে কিন্তু বিভিন্ন রকমের মিষ্টি মিষ্টান্ন আমরা করে থাকি, তবে যাই করি না কেন এই নারকেলের নাড়ু যদি না তৈরি করে থেকেছি তাহলে মনে হয় যেন ঘরে কিছুই নেই। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে নারকেলের নাড়ুগুলো। আপনারা একবার অন্তত এইভাবে চিনি দিয়ে নারকেলের নাড়ু তৈরি করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে আর খেতে দারুণ হয়। নারকেলের নাড়ুগুলো একদম মসৃণ হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে তৈরি করে দেখাবো দুর্গাপূজার স্পেশাল চিনি দিয়ে নারকেলের নাড়ু। অনেক বন্ধুরা আছেন যারা চিনির নাড়ু খেতে পছন্দ করেন, তো খুব সুন্দরভাবে আজকে আমি চিনির নাড়ুটা তৈরি করে দেখাবো। অনেক সময় দেখবেন চিনি নাড়ু তৈরি করতে গিয়ে সব সময় পাকটা ঠিক হয় না বা নাড়ুটা ঠিকঠাক মতো বাঁধা হয় না। তো কিভাবে তৈরি করলে ঠিকঠাক মতো নাড়ুগুলো বেঁধে নেওয়া যাবে সেইভাবে আজকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে নারকেলের নাড়ুর রেসিপি। নারকেলের নাড়ু বেঁধে নেওয়ার জন্য এখানে আমি দুটো নারকেল নিয়েছি, একদম পরিষ্কার করে নেওয়ার পর তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নারকেলগুলো ফেটে কুড়ে নিতে হবে। এবার নারকেলগুলো এভাবে ভেঙে নেব। যে দেখুন খুব সুন্দর নারকেলটা, বাকিটাও একইভাবে ভেঙে নেব। নারকেলগুলো কুড়ে নেওয়ার জন্য এখানে আমি পাতা বিছিয়ে নিয়েছি। অবশ্যই কলা পাতা একটু বিছিয়ে নেবেন, তাহলে দেখবেন নারকেলগুলো কুড়ে নেওয়ার সময় অনেকটা সুবিধা হবে। প্রথমের দিকে নারকেলের এই বাইরেটা এইভাবে একটু কুড়ে নিতে হবে হালকা করে, তারপরে ভেতরের দিকটা, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। এখানে দেখতে দেখতে কিন্তু দুটো নারকেলই আমার কুড়ে নেওয়া হয়ে গেছে, আর এইটুকুন রয়েছে, এটা হলেই কিন্তু হয়ে যাবে। এখানে দেখুন সব নারকেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুড়ে নিয়েছি আর বেশ অনেকগুলো হয়েছে। নারকেলগুলো বড় বড় ছিল। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে নারকেলগুলো ঢেলে নেব। আর দেবো এখানে আমি দুটো নারকেলের জন্য আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। এবার আড়াইশো গ্রাম চিনি ঢেলে নেব। এবার চিনির সঙ্গে নারকেলগুলো খুব ভালো করে একটু সময় নিয়ে মেখে নেব, চার থেকে পাঁচ মিনিট। যত ভালো করে মাখানো হবে নাড়ুগুলো কিন্তু ততটাই সুন্দর হবে।
তো দেখুন, এখানে চিনি দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে একটু সময় নিয়ে মেখে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম নরম, অনেকটা মজে গেছে, কতটা সুন্দর হয়েছে। অবশ্যই এইভাবে আপনারাও নাড়ু তৈরি করবেন। একটু চিনি আর নারকোল দিয়ে এইভাবে মেখে নেবেন, দেখবেন খুব সুন্দর হবে। এবার সেদ্ধ করে নেওয়ার জন্য হাফ গ্লাসের মতো জল দিয়ে দেবো। অবশ্যই নারকোলগুলো কিন্তু সেদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন নাড়ুগুলো বাঁধার সময় কিন্তু আর শক্ত শক্ত থাকবে না, একদম মসৃণ হয়ে যাবে। নারকেলগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার একটা থালাতে ঢেকে হালকা আছে নারকেলগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। অবশ্যই কিন্তু এই সময় উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে। এখানে হালকা আছে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু জাল করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে একটু নেড়ে চেড়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে হালকা আছে নারকেলটা সেদ্ধ করে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। একটু ওলট পালট করে দিয়েছি। এবার আবার একটু ঢাকা দিয়ে আবারও সেদ্ধ করে নেবো হালকা। আবারও কয়েক মিনিট একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। এখন কিন্তু জলটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে, এখন আর ঢাকা দিতে হবে না, এইভাবে নেড়ে চেড়ে হালকা আছে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক প্যাকেট দুধ নিয়েছি, আমুল দুধ, এই দুধটা দিয়ে দেবো। এই দুধটা দেওয়ার জন্য কিন্তু নাড়ুগুলো খেতে আরো ভালো লাগবে। আপনারাও কিন্তু এইভাবে একটু আমুল দুধ দেবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। দুধটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেবো। হালকা আঁচ দিয়ে এইভাবে একটু থেকনিয়ে থেকনিয়ে ভেজে নেব, তাহলে দেখবেন খুব সুন্দর চিটচিটে হবে আর নারকেলগুলো কিন্তু একদম মসৃণ হয়ে যাবে। আমুল দুধ দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে থেকনিয়ে থেকনিয়ে ভেজে নিয়েছি। এখনো কিন্তু হয়নি, আর একটু ভেজে নিতে হবে। এই সময় দিয়ে দেবো একটুখানি ছোট এলাচ গুঁড়ো করে নিয়েছি, এলাচের ভেতরের দানাগুলো। এই এলাচ গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু খেতে আরো ভালো লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই কাজটা কিন্তু একদমই হালকা আঁচে করে নিতে হবে। উনুনের আঁচ দেখে আপনারা বুঝতেই পারছেন যে উনুনের আঁচটা কতটা হালকা রাখতে হবে। এখন নারকেলগুলো দেখে মনে হচ্ছে ঝুরঝুরে। এইভাবে খুন্তি দিয়ে ঠেকনিয়ে ঠেকনিয়ে ভাজতে ভাজতে একটা সময় দেখবেন খুব সুন্দরভাবে চিটচিটে হয়ে যাবে।
এখানে নারকোলগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, নাড়ু বাঁধার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার গরম গরম থাকতে থাকতে কিছুটা নারকোল একটা থালার মধ্যে নিয়ে নেবো আর কিছুটা কড়াইয়ের মধ্যে রেখে দেবো। এবার থালার মধ্যে আমি যেইটুকু নিয়েছি সেইটুকু একটা গ্লাস দিয়ে ভালো করে একটু মথে নেব। আপনারাও অবশ্যই এইভাবে গ্লাসের পেছন দিয়ে একটু মথে নেবেন, তাহলে দেখবেন নাড়ুগুলো খুব সুন্দর একদম মসৃণ হবে, খেতেও ভালো লাগবে, নাড়ুগুলো বাঁধতেও কিন্তু অনেকটা সুবিধা হবে, তার সঙ্গে দেখতেও অসাধারণ হবে। এখানে গরম গরম থাকতে থাকতে গ্লাসের পেছনের অংশটাতে খুব ভালো করে একটু মথে নিয়েছি। এবারে থালাগুলো এক জায়গায় একটু জড়ো করে নেব। এবার এখান থেকে অল্প করে নিয়ে নেব। যে সাইজের নাড়ুগুলো তৈরি করব সেই মাপে নিতে হবে। অল্প করে নেওয়ার পর দুই হাতের তালুতে নিয়ে খুব ভালো করে গোল করে নেব। দেখুন এখানে একটা নাড়ু খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন একদম গোল হয়েছে আর একদম সফট। এই নাড়ুগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এইভাবে বাকি নাড়ুগুলো বেঁধে নেব। এই যে দেখুন একইভাবে আবার একটা বেঁধে নিয়েছি। দেখুন এখানে কিন্তু একইভাবে সম্পূর্ণ নাড়ুগুলো বেঁধে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন। এতগুলো নাড়ু কিন্তু আমি একা হাতে বেঁধেছি, কোনো রকমের অসুবিধা হয়নি। প্রত্যেকটা নাড়ুর পাক দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু একটা কাচের বয়ামে ভরে রেখে দিতে হবে। এই নাড়ুগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন এইভাবে তৈরি করে। অনেকদিন পর্যন্ত ঘরে রেখে দিলেও কিন্তু নষ্ট হবে না। তাহলে বন্ধুরা আজকে তো আমি চিনি দিয়ে নারকেলের সাদা ধবধবে নাড়ু তৈরি করে নিয়েছি পুজোর জন্য। আপনারাও এইভাবে নাড়ু তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।